আমার বাড়ি হচ্ছে দোনা, সোনাহাট থেকে উত্তরে যেতে হবে, আমার বাড়ি দোনায়। আমার নাম নমিতা। তা আমি অনেক দিন ধরেই প্রার্থনা করি যিশুর কাছে, আর এই দাদার কাছে এই নতুন তিনবার আসছি, আমাকে সেই দিদি এই নিয়ে আসছে। আমি সোনাহাটে প্রার্থনা করতাম। তা হঠাৎ আমার মেয়ে গর্ভবতী হয়। গর্ভবতীর পরে একটা ও প্রথমে একটা ছেলে আছে, তারপরে একটা মেয়ের পরে একটা মেয়ে হয়েছে। মেয়েটা ওই ওখানে বসে আছে, ওর কন্ডিশন খুব খারাপ ছিল। সুরক্ষার মাকে সিজার করেছে, ওকে ডায়মন্ডে ট্রান্সফার করেছে। এবারে ডাক্তার দেখে বলছে, পিনাকি বাড়ি দেখেছিল, বলছে 72 ঘন্টা টাইম। আমাকে আর কিছু বলেনি, আমি একাই আছি, আর ওর বাবা নিচে আছে। ওর বাবাকে বলছে ডেকে যে বাচ্চার কন্ডিশন খুব খারাপ, বাচ্চা বাঁচবে না, হ্যাঁ এই বাচ্চাকে আমরা কী করবো, ঈশ্বরের উপর ফেলে দিই। তখন আমি যিশু প্রার্থনা করি, ওখান থেকেই সবাই প্রার্থনা করছিল। আমি গিয়ে ও কাচের ঘরেতে রয়েছে, আমি সবসময় দাঁড়িয়ে কাঁদি, ঈশ্বরকে ডাকি যে ঈশ্বর তুমি দিলে কেন, তুমি তুলে নেবে কেন, ওকে তুমি রক্ষা করো, ওকে তুমি বাঁচাও বলে সবসময় ডাকি। চার হাত পায়ে স্লাইন চলছে, দু হাতে দু পায়ে স্লাইন চলছে, ওইটুকু বাচ্চা, বাচ্চার নাকেতে অক্সিজেন দেওয়া আছে। আমি বলি আর বাঁচাতে পারবো না, হ্যাঁ আমি মেয়েকে কি বলবো গিয়ে, আমি মেয়েকে না বলে আমি কিছু না এ করে আমি গঙ্গায় ঝাঁপ দেবো, মেয়েকে আমি কিচ্ছু বলতে পারবো না। এবার মেয়ে ফোন করছে, হ্যাঁ বলছে মা আমার মেয়ে কেমন আছে। তখন একটা আয়া ছিল, সে পাশ থেকে বলছে আমাকে দিন, বলে ফোনটা নিয়ে বলছে এই মেয়ে কাঁদিস না, তোর মেয়ে ভালো আছে, দেখবি অন্য পাশে বেডে বাচ্চা কাঁদছে, তার মুখে নিজে মোবাইলটা ধরেছে, এই দেখ তোর মেয়ে কাঁদছে, তোর মেয়ে খুব সুস্থ আছে। তখন আমার মেয়ে বলছে আমার মেয়ে যে সুস্থ আছে তাহলে আমার মা বাড়ি নিয়ে আসে না কেন, সত্যি কথা আমাকে বলুন। বলে না তোর মেয়ে খুব ভালো আছে, হ্যাঁ তুই কাঁদিস না, ও একটা বড় ডাক্তারকে একটু চেক আপ করো, বুকের একটু প্রবলেম তো ওই জন্যে। আর আমি এদিকে খুব কাঁদছি। তখন 6 দিনের দিনে দেখি ডাক্তার এসে দেখলো, দেখার পরে এইরকমভাবে শুধু ডান হাতের আঙুলটা শুধু এরকম করে নড়ে উঠলো, নড়ে উঠলো। তখন আমার মেয়ে এদিকে নাকি নার্সিংহোমে ও যেন স্বপ্ন দেখছে যে জানলা দিয়ে বলছে এ মা আইনে তোর মেয়ে, বলে যেন আমাকে ছুঁড়ে মেয়েটাকে দিল। আর ওদিকে বাচ্চাটা এদিকে আমি যিশুর প্রার্থনা করি এরকম করে আঙুল তুলেছে। তার ডাক্তার এসে বললো, বলে স্লাইন টালাইন সব খুলে দিয়ে বলছে আপনার বাচ্চা ভালো আছে, সুস্থ আছে, কালকের আপনার ছুটি হবে বলে ছুটি দিয়ে মেয়ের কাছে নিয়ে এসেছি। এবার 13 দিন যখন হলো মেয়েটা, ওপরেতে আমরা শুয়ে আছি, মেয়ে আমি নিচে শুয়ে আছি, ছেলেরা ওপরে শুয়ে আছে। হঠাৎ 13 দিনের দিনে দেখি আমার মুখ থেকে ব্লাড উঠছে, আমার মুখ থেকে ব্লাড উঠছে। হঠাৎ করে বসে পড়েছি, ধুরপির করে উঠে মেয়ে বলছে আমার তুমি উঠে পড়লে কেন? আমি বলছি না কিছু নয়। বলছি হ্যাঁ তুমি কি উঠে পড়ে তুমি কি করছো? দেখি যে নিচেতে আমার মুখে খুব ব্লাড উঠছে। তখন আমি বলি, আমার মেয়ে তখন সেই সিজার অবস্থায় নিচে থেকে ডাকছে, দাদা ভাই নেমে আয় রে, মায়ের মুখ থেকে ব্লাড উঠছে, তাড়াতাড়ি তোরা নেমে আয় বলে নেমে নিয়ে এলো। এসে গাড়ি করলো, গাড়ি করে ডায়মন্ডে নিয়ে গেল। ডায়মন্ডে নিয়ে যাবার পরে দুদিন রেখেছিল, 1.5 বোতল স্যালাইন জল টানা হলো। আমি খালি যিশুকে ডাকি যে দাদা এরম আমার হলো কেন? তখন ডাক্তার বলছে যে আপনার অতিরিক্ত শরীর গরম হয়ে ঠান্ডা লেগেছে। তাহলে আমি বলি হসপিটালে মেয়েটাকে নিচ্ছিলাম, হয়তো হতেই পারে বলে বাড়ি ওষুধ টষুধ দিয়ে বাড়ি ছেড়ে দিয়েছে। আবার এক বছর পরে দেখি মেয়ের বাড়িতে আমি আছি, হঠাৎ সন্ধ্যাবেলা শুয়ে পড়েছি তাড়াতাড়ি, আর দেখি মুখ থেকে ফের ব্লাড উঠছে। যখন ব্লাড উঠছে আমার ছেলে তখন সন্দেহ করেছিল যে মায়ের হয়তো টিবি হয়েছে, মায়ের হয়তো টিবি হয়েছে, ডাক্তারকে একটু ভালো করে ধরি। ডাক্তার তখন বুকের এক্সরে ফেক্সরে করলো, বলে না সে টিবি হয়নি, এই বুকের হাড়টা আপনার মায়ের খুব খারাপ হয়ে গেছে, বুকের হাড়টা, সেই জন্য মুখ থেকে ব্লাড উঠছে। বলে ওরা কি করে ফের হসপিটালে নিয়ে গেল, নিয়ে যেয়ে ফের চেক আপ করলো, বলে কোনো ভয়ের কারণে। এবার দেখি যত দিন যায় মাসের পরে মাস দেখি শ্বাস প্রশ্বাসে খুব কষ্ট হয়, আর এই হাড়টায় প্রচণ্ড ব্যথা হয়, মাঝে মাঝে যন্ত্রণা। তখন আমাদের ওখানে গোপালপুরে একটা ডাক্তারকে দেখালাম, দেখাতে বলছে তোমার বুকে এগো করতে হবে, ফটো তুলতে হবে। এবার ছেলেরা যে যার বিয়ে থা করেছে, শাদি করেছে, তারা তারা ভিন্ন হয়ে রয়েছে, আমার দেখাবার মতন কেউ নেই, ক্ষমতার কার নেই। তখন আমি প্রার্থনা সরাহাটে প্রার্থনায় কাঁদি আর বলি, ঘরেতে প্রার্থনা করি যে দাদা গো আমার কেউ নেই, আমাকে তুমি মেরে ফেলো, যা কিছু হয় আমি তোমার কাছে তো ডাকি, তোমাকে তো জানাই। বলে মেয়ে আমাকে নিয়ে চলে যায়, মেয়ের বাড়ি আমি এখন থাকি। এবার দাদার কাছে প্রার্থনা হেতা হেতা করে করে মাসে একটা করে ইঞ্জেকশন করতে হতো, দমের কষ্ট হতো, মাসে একটা করে ইঞ্জেকশন করতে হতো। আর যেখানেই যাবো ওই ট্যাবলেট আমার ব্যাগে থাকতো, খুব কষ্ট হতো। করে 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 আমার সেই কষ্ট দাদার এতে আর ফটোও তুলতে হয়নি, একো করতে হয়নি, কোনো ওষুধও খেতে হয়নি। দাদা আমাকে একদম মিরাক্কেল কাজ করে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রভু যিশু আমাকে মিরাক্কেল কাজ করে দেখিয়ে দিয়েছে। আমি তার জন্যে প্রভু যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হালেলুয়া, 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 জয় যিশু। আমি এখন সবাই একদম পুরো সুস্থ, আমি একদম সুস্থ, আমি কোনো ওষুধ খাই না।
তো আপনারা শুনলেন যে আজকে প্রভু যিশু ওনার জীবনে কি অলৌকিক কাজ করেছেন। তো আজকে তারই করুণাতে, তারই কৃপাতে, তারই দয়াতে আজকে উনি ওই দিদিভাই সুস্থ আছেন। তো আপনারাও তো বাচ্চাটাকে একটু নিয়ে আসুন। তো আমরা যে সাক্ষ্যটা শুনলাম, যেখানে একদম মৃত্যুর মুখে, যেখানে আর কিছু করার ছিল না, আজকে প্রভু যিশু এই ছোট্ট শিশুর জীবনে তিনি অলৌকিক কাজ করলেন। প্রভুর জন্য একটা জোরসে করতালি হোক। Hallelujah, hallelujah, hallelujah.